বিশ্বাস হলো এমন এক সম্পদ যার দ্বারা আমরা জীবনে সাফল্য পেতে পারি। তবে জগতে এমনও অনেকে আছে যে অন্যের বিশ্বাস অর্জন করে তাকে আর সাফল্যের পথে পাই রাখতে দেয় না। তারা অপরকে এটাই বিশ্বাস করতে শুরু করে যে তার গুণটি খুবই সীমিত, এর বাইরে যাওয়া তার পক্ষে একেবারেই অসম্ভব। আসুন আজকের গল্প শুরু করা যাক। কোনো এক সময় একজন ভদ্রলোক একটি হাতির শিবিরে ছাউনির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং তিনি দেখলেন যে হাতিগুলোকে খাঁচায় রাখা হয়নি বা শিকল দিয়ে আটকেও রাখা হয়নি। ছোটবেলা থেকে যে ছোট একটা দড়ি দিয়ে এই হাতিগুলোকে বেঁধে রাখা হয়েছিল, সেই দড়ি দিয়ে এই হাতিগুলোকে বেঁধে রেখেছে। ছোট্ট একটা দড়ি দিয়ে বেঁধে রাখলে সবার মনেই প্রশ্ন আসবে, এত বড় হাতিকে একটা ছোট্ট দড়ি দিয়ে বেঁধে রাখা কি সম্ভব? অবশ্যই না। ওই লোকটি হাতিদের দিকে তাকালেন এবং তিনি সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয়ে পড়েন। ভাবতে শুরু করেন, হাতিরা কেন তাদের শিবির থেকে পালাতে তাদের শক্তি ব্যবহার করে না? তারা তো সহজেই করতে পারত, কিন্তু তারা এই চেষ্টা করে না কেন? ওই লোকটি অনেক কৌতূহলী এবং উত্তর জানতে চাওয়ায় তিনি ওই শিবিরের কাছাকাছি যান। ওই হাতির শিবিরে থাকা একজন প্রশিক্ষককে জিজ্ঞাসা করেন, কেন হাতিরা সেখানে দাঁড়িয়ে আছে এবং কখনো পালানোরই বা কেন চেষ্টা করেননি তারা? প্রশিক্ষক উত্তর দিলেন, যখন তারা খুব ছোট তখন আমরা তাদের বেঁধে রাখার জন্য একই আকারের দড়ি ব্যবহার করে থাকি এবং ছোট বয়সে হাতিদেরকে ধরে রাখার জন্য যা যথেষ্ট। তারা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাদের বিশ্বাস করার শর্ত দেওয়া হয় যে তারা ভেঙে যেতে পারবে না। এটি তারা বিশ্বাস করে যে দড়ি এখনও তাদের ধরে রাখতে পারে, তাই তারা কখনোই মুক্ত হওয়ার চেষ্টা করে না। যদিও হাতিরা চাইলেই এটা করতে পারত খুব সহজেই, কিন্তু তারা সেটা করেনি। হাতিদের মুক্তি না হওয়ার এবং শিবির থেকে না পালানোর একমাত্র কারণ হল যে সময়ের সঙ্গে সঙ্গে তারা এই বিশ্বাসটি গ্রহণ করেছিল যে এটি সম্ভব নয়, তারা এই দড়িটা ছিঁড়তে পারবে না। বিশ্বাস হলো সবচেয়ে বড় জিনিস। আপনার মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না। এই গল্পের শিক্ষা, পৃথিবীতে অনেক মানুষ আপনাকে আটকে রাখার চেষ্টা করতে পারে, কোনো এক প্রকার ভয় ঢুকিয়ে দিয়ে বুঝিয়ে দেয় আপনি পারবেন না, আপনি কিছু করতেই পারবেন না। এই খোলস থেকে আপনি বাইরে বেরিয়ে আসুন। মনের মধ্যে এই বিশ্বাসটা রাখুন যে আপনি যা অর্জন করতে চান তা সম্ভব। বিশ্বাস করুন নিজের উপর, আপনি সফল হতে পারবেন। আসলে বিশ্বাস হলো অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনি হতাশায় ভুগবেন, আপনি অন্ধকারে থাকবেন, সেখান থেকে আপনাকে বার হতে হবে। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।